কোনি টানের নাম জবর। উপরে কোনা কোনি টানের নাম জবর। উপরে কোনা কোনি টানের নাম জবর। নিচে কোনা কোনি টানের নাম জের। নিচে কোনা কোনি টানের নাম জের। উপরে এক মাথা গোলটার নাম পেশ। উপরে এক মাথা গোলটার নাম পেশ। উপরে এক মাথা গোলটার নাম পেশ। জবর জবর জবর, জের জের জের, পেশ পেশ পেশ, জবর, জের, পেশ, জবর, জের, পেশ, জবর, জের, পেশ। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। এক জবর জের পেশ। আমি এখন বোর্ডে হাত রাখবো, আপনারা নাম বলবেন। নাম বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন। এখন আমি উল্টা পাল্টা জিজ্ঞেস করব, আপনারা নাম বলবেন। নাম বলেন। মাশাআল্লাহ। তাহলে এখন বলেন, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। আপনি দাঁড়ান তো, টেবিলের উপর দাঁড়ান, টেবিলের উপরে সবাইকে পড়ান। আমি বোর্ডে হাত দিচ্ছি, আপনি নাম বলবেন। বলেন। তাহলে এক জবর মাশাআল্লাহ, বসেন।